কুমিল্লা জেলা বাংলাদেশের মধ্যে শিল্প অগ্রসর একটি জেলা। শিল্প অগ্রসর জেলা হলেও কুমিল্লা কৃষিতে কোনো অংশে পিছিয়ে নয়। আমরা দেখেছি ধান চাষেও কুমিল্লা অন্যতম। কুমিল্লা মাছ উৎপাদনে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা। কুমিল্লাতে চা বাগান রয়েছে। কুমিল্লাতে প্রচুর পরিমাণ সবজি চাষ হয়। কুমিল্লার কচুর লতি বিদেশে রপ্তানি হয়। কিন্তু আপনি এটা কি জানেন যে কুমিল্লা বাঁশ উৎপাদন হয়, যার সাথে হাজারো বেশি পরিবার সম্পৃক্ত রয়েছে? বিস্তারিত আমার একটি প্রতিবেদনে।
কুমিল্লার লালমাই পাহাড়ে বাঁশ চাষে স্বাবলম্বী হাজারো পরিবার। কুমিল্লার লালমাই পাহাড়ে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে নানা প্রজাতি বাঁশের। এতে জীবিকা নির্বাহ হয় প্রায় পাহাড়ের দুই হাজারেরও বেশি পরিবারের। পাহাড়ের ময়নামতি থেকে চণ্ডীমুড়া পর্যন্ত অংশে চাষ হয় এসব বাঁশ থেকে বছরে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার বাণিজ্য হয় বলে জানা গেছে। গৃহস্থলী সামগ্রী থেকে বসতঘর, ফসলের ক্ষেতের মাচা থেকে নির্মাণ সামগ্রী, এমনকি মাছ ধরার ফাঁদ, নানান শিল্পে বাণিজ্যিকভাবে চাহিদা বেড়ে যাওয়ার ফলে এই বাঁশ চাষে আগের তুলনায় অধিক ঝুঁকে পড়েছে এলাকাবাসী। প্রায় চারশো বছর ধরে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার লালমাই পাহাড়ের পাদদেশে গুণগত মানের বিভিন্ন জাতের বাঁশ চাষ হচ্ছে। কুমিল্লা কৃষি বিভাগ বলছে, চাষিরা লাভবান হয় লালমাই পাহাড়ে প্রতি বছর বাড়ছে চাষের জমির পরিমাণ। বাঁশের কুলা, খাঁচা, ওড়া, ঝুড়ি, ডালা এবং মাছ ধরার নানা ফাঁদ তৈরি করছেন নারীরা। কুমিল্লা শহরতলি নমশূদ্র পল্লীর প্রায় পনেরোশো পরিবারের পেশা এই বাঁশ শিল্পকে ঘিরে। তাদের তৈরিকৃত প্রতিটি পণ্যের মান ভেদে বাজারে পঞ্চাশ থেকে দুশো টাকা বিক্রি করতে পারেন শিল্পীরা। তা দিয়ে সন্তানের লেখাপড়া, ঋণ পরিশোধ, আনুষঙ্গিক খরচ মেটান তারা। নমশূদ্র পল্লী ছাড়াও জেলার বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আসে অসংখ্য উদ্যোক্তা, যাদের কাঁচামাল হিসাবে লালমাই পাহাড়ের বাঁশই নির্ভরতা। কুমিল্লার ময়নামতি থেকে চণ্ডীমুড়া পর্যন্ত পাহাড়ে অন্তত একশো একর ভূমিতে বাণিজ্যিকভাবে বাঁশ চাষ হচ্ছে। সমতল থেকে পাহাড়ের চূড়া চোখে পড়ে সারি সারি বাঁশ বাগান। এখানে রয়েছে তলা, মুলি, বরাক, কাটা বরাক, হিল বরাক, বোম, কনক, বাড়ি, পেঁচা সহ নানা প্রজাতির বাঁশ। কুমিল্লা জেলায় সবচেয়ে বেশি বাঁশঝাড় চোখে পড়ে মধ্য বিজয়পুর, ধনমুড়া, বড় ধর্মপুর, বাজারখলা, বাঙ্গামুড়া, জামমুড়া, বৈষ্ণবমুড়া, লালমতি, গন্ধমতি, সালমানপুরে। চাষের খরচের বিপরীতে বিক্রয় মূল্য বেশি হওয়ায় আগ্রহ বাড়ছে স্থানীয় চাষিদের মাঝে। বাঁশ কাটলে যেখান থেকে প্রতি বছর নতুন বাঁশ জন্মায়। বাঁশ বিক্রি করে বাঁশ কাটার সাথে নিয়োজিত বদলিদের পরিবারও চলছে এই অর্থ দিয়ে। কুমিল্লার বাঁশ বিখ্যাত পুরো দেশ জুড়ে। কুমিল্লার যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে কুমিল্লার ঐতিহ্য ছড়িয়ে দিন। আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।